হ্যালো এভরিওয়ান, আমি মো, আমার নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আজকে রান্না করেছিলাম দুপুরবেলা বড় চিংড়ি। বড় চিংড়ি যে আমার কাছে এত বেশি ভালো লাগে, এটা দিয়ে ভাত খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। এর জন্য আজকে বড় চিংড়ি বাজার থেকে আনলাম আর তারপর রান্না করলাম। মাঝখানে অনেক টাইম খুঁজে পাইনি, আজকে পেয়েছি বিধায় নিয়ে এসে রান্না করে খেলাম গরম গরম এই শীতের মধ্যে চিংড়ি মাছ দিয়ে ভাত। এই যে আমি চিংড়ি মাছগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই বোতলটা খুলতে হবে। বোতলটা খোলা যে বাবারা বা প্যারা হয়েছে, এটা খুলতে যে ভেঙে ফেলছে, এটা হয়েছে সেটা হয়েছে। এই যে শাকগুলো, পাঁচ মিশালি শাকগুলো এনেছে, এটাও রান্না করে খেয়েছি, শাকটা অনেক বেশি মজা ছিল। যাই হোক, এখন রান্নার দিকে চলে যাব আস্তে আস্তে। আমি প্রথমে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আস্তে আস্তে ভেজে নিব। এখানে অন্যান্য মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দিব। তা দিয়ে দেওয়ার পরে তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিব। প্রথমে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। ভালো করে ভাজা হওয়ার পরেই আমি মশলাগুলো দিব। লবণটা আগে দিয়ে দিয়েছি, স্কিপ করেছি, কিন্তু এখন আমি আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দেওয়ার পরে এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে আস্তে আস্তে আমি অন্য মশলাগুলোও দিয়ে দিব, কিন্তু আদা বাটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিতে হবে, তাহলে কি আদার ব্যাড স্মেলটা আসে না, এটা খুব উপকারী হয়। এই তো এখন আমি মরিচের ফাঁকি দিয়ে দিলাম। আমি বেশি ঝাল খেতে পারি না, যার কারণে কম মরিচ খাই, ঝাল আমার কাছে সয়ই না ধরতে গেলে। এই যে ধনিয়ার গুঁড়া, এইসব মশলা এখন আমি আস্তে আস্তে দিয়ে দিব। কম মশলা খাবার খাওয়া ভালো, বেশি মশলা খাবার খাওয়া ভালো না। আমার কাছে কম মশলা খাবার অনেক বেশি ভালো, কারণ এখন যেভাবে গ্যাস্ট্রিক বা পেটের অসুখ যেরকমভাবে মানুষের হচ্ছে, এর জন্য কম ধরনের মশলাপাতি খাওয়াই ভালো এই বেশি মশলা খাওয়ার থেকে। এর জন্য আমি কম মশলাই খেতে পছন্দ করি, সেটা মাছই হোক মাংসই হোক যাই হোক। এই তো আমার মশলা হয়ে গেছে। এখন পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নিয়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে এখন ভালোভাবে এই মশলাটা আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি চিংড়ি মাছটা যে ধুয়ে রেখেছি, পানিতে ভিজিয়ে রেখেছি, সেটা দিয়ে দিব। এখন আস্তে আস্তে কষিয়ে নিই। আপনাদের কার কার চিংড়ি মাছ খুব বেশি ভালো লাগে? আমি জানি বাংলাদেশের বেশিরভাগ মানুষই চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ, শুধু আমাদের দেশের মানুষ না, বিদেশিরাও তো অনেক বেশি চিংড়ি মাছ পছন্দ করে। ভিডিওতে দেখি তো ইউটিউব বা ফেসবুকে বড় বড় চিংড়ি মাছ যেভাবে খাইতেছে, বাবা আরে বাবা, দেখে আমার জিবলা রস এসে পড়ে গো ভাই, ওই চিংড়ি মাছ খাওয়া দেখলে। ওই চিংড়ি মাছগুলো অনেক বেশি বড় হয়। আমাদের বাজারে এখানে সচরাচর পাওয়া যায় না। আমরা এরকম সাইজের চিংড়ি মাছ হয়তো বা আরেকটু বড় ধরনের চিংড়ি মাছই পাওয়া যায়, এগুলোই খেতে, এগুলো বেশিরভাগ খেতে পাওয়া যায় রেস্টুরেন্টে বা কক্সবাজার গেলে এই চিংড়ি মাছগুলো বড় ধরনের।
চিংড়ি মাছগুলো পাওয়া যায়। এই তো মরিচ দিয়ে দিলাম, এখন ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে নাড়া দিলেই চিংড়ি মাছের কালারটা খুব সুন্দর হয়ে আসবে। চিংড়ি মাছের একটা জিনিস আমার খুব ভালো লাগে, এটা কালার হয়ে লাল লাল হয়ে যায়, এটা খুব বেশি ভালো লাগে। এটা চাবাইতে চাবাইতে অনেক বেশি মজা হয়। এটা কিন্তু ভর্তা অনেক বেশি টেস্টি হয়, অনেক অনেক বেশি টেস্টি হয়। এটা আমি খেয়ে দেখেছি ভর্তা, যেমন হাত দিয়ে ডলে ভর্তা, পাটায় বেটে ভর্তা, এই চিংড়ি মাছের ভর্তা ও সেই রকম হয়। এই তো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পরে আমি রান্না চড়িয়ে দিয়েছিলাম। এই তো পানি হয়ে এসেছে প্রায়, এখন তরকারিতে বলক উঠে গেছে ভাই। তারপরে এখন আমি আর নামবো না, এখন আমার তরকারি রান্না হয়নি, আর একটু সময় লাগবে রান্না হতে, তারপর আমি নামিয়ে ফেলবো। এই তো কষানো হচ্ছে, কষানো হচ্ছে, কষানো হচ্ছে। আমি অপেক্ষা করতেছি ভাই প্লেট নেওয়া, ভাত নিয়ে যে কখন কষানো শেষ হবে আর আমি খাবো। এই তো প্রায় হয়ে গেছে, আর একটু কষিয়ে নিব। এই তো বাই, হয়ে গেল আমার চিংড়ি মাছ রান্না। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, খেতেও অনেক মজা হয়েছে। তো এখন আমি আস্তে আস্তে যাব, তারপরে প্লেটে ভাত বেড়ে নিব, তারপর তরকারি নিব। একদম ভাত বেড়ে নিলাম, তারপরে প্রথমে শাক নিলাম। শাকটা নিয়ে আমি শুকনা মরিচটা দিয়ে নিব। শুকনা মরিচটা শাকের সাথে অনেক বেশি মজা হয়, খেতে অনেক বেশি মজা হয়। শুকনা মরিচ কাঁচা মরিচও মজা লাগে, কিন্তু শুকনা মরিচটা বেশি মজা লাগে। এই যে শুটকি আছে, শুটকি দিয়ে এটা আমি নিয়ে নিব। শুটকি, এখানে শুটকি, সিম, আলু মিক্স করা এই তরকারিটা অনেক বেশি মজা হয়েছে। এখন আমি দুইটা দুইটা চিংড়ি মাছ নিয়ে নিব খাওয়ার জন্য। দুই দুইটা চিংড়ি মাছ, ওফ দেখছেন কালারটা, কালারটা কত সুন্দর আসছে, তাই না? কালারটা যেমন সুন্দর আসছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। প্রথমে শাক দিয়ে শুরু করবো। ভাত খেলে কিন্তু প্রথমে শাক দিয়ে শুরু করাটাই বেটার, বা ভাজি থাকলে শাক দিয়ে শুরু করবো। মরিচ না নিলে কি হয়, এজন্য মরিচটা নিয়ে নিলাম। এখন আমি শাকটাই বেশি নেব ভাতের থেকে, এভাবে মাখিয়ে নিয়ে নিলাম। অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি টেস্টি হয়েছে। তারপরে আমি নিয়ে নেব, শাকটাই আগে শেষ করব। এই দেখুন আমার চিংড়ি মাছ, এটার প্রতি লোভ বেশি লাগতেছে, কিন্তু এটা আমি পরে খাবো। আমার যেটা বেশি সবচেয়ে বেশি ভালো লাগে সেটা আমি পরে খাই। এই যে তারপরে আমি খাচ্ছি ছিম দিয়ে আলু শুটকিটা, এটা পরে খাবো। এটা আমি চুপি চাপি দেখতেছি। বেশিরভাগ ভাতই না আমি ওইটা দিয়ে খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।